এই যে যাদের মুখে আসি তারাই খাইব শিক্ষিত খাসি, যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চক বাজারের সেরা বড় বাপের পোলা গা টঙ্গা বইরা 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 লে যায়।
বোম্বে কনফেকশনারি তাদের ইফতার আইটেম, চপ, পেঁয়াজ, বেগুনি, কিমা বাগার কত কিছু আছে বোম্বে কনফেকশনারি। দেখছেন বোম্বে কনফেকশনারি ইফতার আইটেম, হরেক রকম আইটেম বিক্রি করা হচ্ছে বোম্বে কনফেকশনারিতে। আমরা সামনে যাবো, সামনে চকবাজার জামে মসজিদ, সামনে যাবো, দেখা যাক কি পাওয়া যায়। Let's go. তো এখানে দেখছেন বিক্রি করা হচ্ছে সেই বিখ্যাত চকবাজারের কাবাব, এখানে হচ্ছে লাবাং, এটা কেমন কবুতর, মুরগি, দেখি আর কি কি আছে। সাসলি,
হ্যাঁ, এটা গরুর সাসলিক, এটা মুরগির সাসলিক।
গরু, মুরগি, এটা কি
হ্যাঁ, গরু মুরগি, এটা হচ্ছে ফার্মের মুরগি, এটা মুরগির সাসলিক।
কি বলেন? মুরগির সাসলি ষাট টাকা পিস,
এটা পড়বো ষাট টাকা। এটা পড়বো আপনার দুই কেজি ওজন আছে।
ব্রয়লার মুরগি দুই কেজি ওজন,
এটা ব্রয়লার মুরগি চারশো টাকা একদম।
চারশো টাকা একদম।
এটা কোয়েল পাখি সত্তর টাকা।
কোয়েল ভাই কত করে? সত্তর টাকা পিস।
এটা হচ্ছে আপনার জালি টিকা গরু চল্লিশ টাকা।
গাড়ি টাকা কত?
এটা হচ্ছে মুরগি টিকা তিরিশ টাকা।
চল্লিশ টাকা গরুর। এটা মুরগি, মুরগি কত? তিরিশ টাকা।
এটা হচ্ছে শাহি সুতা কাবাব এক হাজার টাকা কেজি।
সাড়ে টাকা এক হাজার টাকা কেজি,
চাপ আছে একশো বিশ টাকা একদম, একদম।
একশো বিশ টাকা একদম। মাত্র এক পিসই আছে, দুই পিস আছে, শেষ, তাই না? আমরা সামনের দিকে যাই, দেখছেন পাওয়া হচ্ছে লাবাং এবং এখানে সব
চিকেন পরোটা, বিফ পরোটা,
পেস্তা বাদামের শরবত। এটা কি chicken paratha, beef paratha?
Chicken paratha, এটা বিফ পরোটা, এটা
Chicken paratha, beef paratha. এটা কি ডেলি পরোটা, প্লেন পরোটা? সামনে দেখছেন আইটের দোকানে এসে পড়েছে, এখানেও সেম প্লেন পরোটা পাওয়া যাচ্ছে। এখানে ফালুদা, জর্দা এবং বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে। দই বড়া ভাই কত করে? দই বড়া কত ভাই? ভাই কত করে দই বড়া? দই বড়া কত করে? দই বড়া একশো তিরিশ টাকা আর দুশো পঞ্চাশ টাকা দই বড়া। এখানে জর্দা, ফালুদা, এখানে দেখছেন কাশ্মীরি বাদামের শরবত এবং এখানে দেখছেন দই বড়া, জর্দা অনেক কিছুই আছে।
আইন মালাই ফালুদা পেস্তা শরবত লন।
মালাই ফালুদা, পেস্তা শরবত, হ্যাঁ হ্যাঁ কাপ খায় না হবে, এটা কি কথা? এখানে দেখছেন শিক কাবাব, সাতলি শিক কাবাব, বেগুনি, আলু চপ, শাহি জিলাপি। ভাই কত জিলাপি কত কেজি ভাই?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। পুরান ঢাকার বিখ্যাত শাহি জিলাপি
এটা আছে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি জিলাপি। এখানে দেখছেন সেম ইফতার আইটেম বিক্রি করা হচ্ছে, আলু চপ, পেঁয়াজ, বেগুনি, কাবাব, শিক কাবাব, জালি কাবাব সবই আছে এদিকে। এখানে সেম কিছু বিক্রি করা হচ্ছে এগুলো।
আপনারা দেখছেন শাহি জিলাপি বিক্রি করা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। এখানে দেখছেন সেম, এবং এখানে দেখছেন শিক কাবাব ভাজা হচ্ছে, চমৎকার গ্রিল রাস্তার উপরে ভাজা হচ্ছে এবং লাইভ ভেজে লাইভ দেওয়া হবে।
আসছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী কাবাব,
পুরান ঢাকা ঐতিহ্যবাহী শাহি কাবাব। ভাই কত করে শিক কত ভাই?
একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো দুশো চল্লিশ টাকা জোড়া, ষাট টাকা এটা, ওটাও ষাট টাকা, তাই না?
হ্যাঁ, এটা ষাট টাকা, এটা ষাট টাকা। এমনি কাবাব, এমনি কাবাব, কালি কাবাব।
দেখছেন লাইভ বিক্রি করা হচ্ছে, লাইভ ভেজে সবার সময় লাইভ দিয়ে বিক্রি করা হচ্ছে।
গরম গরম সুস্বাদু
গরম গরম কাবাব আপনার সামনে ভাজা হবে, সামনে দেওয়া হবে
কাবাবি কাবাব খাইলে চক বাজারে।
নবাবি কাবাব। তো এখানে দেখছেন এখানে ইফতারে বিক্রি করা হচ্ছে, চিকেন উইংস থেকে শুরু করে সাসলি, টানা পরোটা, পাটি সাপটা পিঠা। বা এটা কি পিঠা হয়?
দিয়ে ভাজা মাল।
ইয়ে ভাজা মালপোয়া। তো এখানে দেখছেন কলকাতার মহব্বতের শরবত, কত রকমের শরবত বের হয়েছে আমাদের পুরান ঢাকার চক বাজারে মহব্বতের শরবত, পেস্তা বাদামের শরবত। সামনে আইটের দোকান দেখা যাচ্ছে, সেখানে যাই চলুন। দেখছেন এখানেও সেম পেস্তা বাদামের শরবত বিক্রি করা হচ্ছে। এখানে ফালুদা, তাই কত করে ফালুদা? কত?
পঞ্চাশ, একশো, দুশো।
পঞ্চাশ, একশো, দুইশো, তাই না? বড় সাইজ ভেদে বিভিন্ন দাম, পঞ্চাশ, একশো, দুইশো ফালুদা।
ও মা, আজকে চলে আসলাম চক বাজারে, পুরান ঢাকার
হাই হা হাই হা ভাই কি আছে আপনার দোকানে?
আমাদের দোকানে সবই আছে ভাই, দেখেন কি লাগে।
দেখছেন ফিরনি, এখানে আছে কাবাব। ভাই শুধু কাবাব কত করে কেজি?
ছুরি কাবাব আপনার গরুরটা হলো বারোশো টাকা, খাসিটা চোদ্দশো টাকা।
গরুটা বারোশো খাচ্ছে তোমরা চোদ্দশো টাকা। আর এখানে কত চিকেন ললিপপ পঞ্চাশ টাকা পিস, আশা করি একশো টাকা বক্স।
চিকেন ললি আছে আপনার পঞ্চাশ টাকা করে পিস, আর আচার গাড়ি একশো টাকা বক্স, রোস্ট একশো টাকা করে, মোরগ পোলাও একশো তিরিশ টাকা ফুল বক্স।
মোরগ পোলা আছে?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
এটা কি ভাই মুরগি না রোস্ট?
এটা হলো রোস্ট,
মোরগ পোলা দেখি একটু। ও স্পেশাল মোরগ পোলার সঙ্গে রোস্ট, তাই না? কত করে ভাই পুরো ফুল প্যাকেজ?
ফুল ফুল বক্স হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা বক্স। ভাই কত করে জিলাপি? কত জিলাপি? তিলের রেশমি জিলাপি ভাই কত করে কেজি রেশমি জিলাপি?
জিলাপি না আসেন সাড়ে তিনশো ভাই।
কত করে? সাড়ে তিনশো টাকা, তাই না?
আসেন
বিক্রি করা হচ্ছে শরবত, কাঠবাদামের শরবত, মহাব্বতের শরবত।
পেস্তা বাদামের শরবত আছে,
ভাই শরবত কত করে ভাই?
পেস্তা বাদামের শরবত দুশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, ছোট চল্লিশ টাকা।
মহাব্বতের শরবত একশো, বড়টা দুশো টাকা। লাবাং,
মহাব্বতের বড় দুইশো, ওটা একশো। আর লাবাং দুইশো, ছোটটা একশো, তাই না?
লাবাং দুশো,
সবগুলোর দাম কিন্তু প্রায় সিমিলার। দই বড়া, দই বড়া কত? দই বড়া
এটা হলো আপনার কাছে শুধু ষাট টাকা, দুই পিস।
শুধু ষাট টাকা, ছোটটা দুই পিস। আর বড়টা ছয় পিস একশো ষাট টাকা, ছয় পিস একশো ষাট টাকা।
ছয় পিস আছে একশো ষাট টাকা,
চার পিস কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা চার পিস। শাহি দই বড়া, সবাই ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী সাথে স্পেশাল দই বড়া। এটা কিন্তু গতবার আমরা দেখেছিলাম, এটা চমৎকার ঢাকা জনপ্রিয় দই বড়া।
এটা হলো আপনার আড়াইশো টাকা দশ পিস, পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা দশ পিস। চমৎকার অফার চলতেছে আলী সাথে দই বড়ায়। হচ্ছে লাইভ খাওয়া বিক্রি করা হচ্ছে।
আলু ভরা বানাবে।
ভাই আপনার লাইভ কাবাব কি ভাই এখানে ভাজা হবে, এখানে দেওয়া হবে, লাইভ ভেজে লাইভ লাইভ দেওয়া হবে।
চিকেন হারিয়ালি, চিকেন টিক্কা,
দেখছেন বিভিন্ন রকমের কাবাব আছে এদিকে, হারিয়ালি, তান্দুরি বিভিন্ন কাবাব আছে, মালাই কাবাব, কাশ্মীরি কাবাব, তাই না?
মালাই রেসিপি আছে, পাকিস্তানি
মুড়ি বিক্রি করা হচ্ছে। এখানে ইফতার আইটেম বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ইফতার আইটেম, চিকেন সাসলি, শিক কাবাব, জালি কাবাব সবই বিক্রি করা হচ্ছে এই দোকানে। আসলে বিভিন্ন জিনিসের দাম বিভিন্ন রকম, মুরগি, গরু, বিভিন্ন মুরগি, মুরগির ছাগলের দূরে সাসলি আছে। এটা কি সাসলি? এটা মুরগি, আর এটা দৌড়ে চিকেন, গরু নাই গরু, এটা beef ball, beef chop, beef tikka, beef chop,
এটা কি চিকেন? এই বিফ বিফ হ্যাঁ, beef chop, beef tikka, ডিম চপ, খাসি আছে, খাসি চপ, খাসি টিক্কা,
beef chop, খাসি টিকা। সাসলি কত করে ভাই?
চিকেন বল পঁচিশ টাকা, খাসি এক পিস লাগবে একদম,
চিকেন বল সাসলি কত? সাসলি তিরিশ টাকা একদম। আর গরুর এই যে বিফ বল বিশ টাকা পিস।
এই বিশ টাকা করে।
দেখছেন অমনকার তরমুজের দোকান।
এই চপ খান।
তো এখানে দেখছেন এখানে সাসলি বিক্রি করা হচ্ছে। এখানে চিকেন, কোয়েল পাখি, কবুতর সবই আছে। ভাই এটা কোয়েল পাখি নেই, কবুতর?
কবুতর, এটা কোয়েল।
কবুতর কত করে ভাই?
কবুতর বস দেড়শো টাকা নিলে
দেড়শো টাকা, একশো তিরিশ টাকা একদম। আর কোয়েল পাখি আশি টাকা পিস কোয়েল পাখি।
আশি টাকা বস।
দেখছেন কলকাতার সেই বিখ্যাত মহাব্বতের শরবত বিক্রি করা হচ্ছে। এবং এখানে সুরি কাবাব
I S I সুতি কাবাব এই খাসি বলে যে গরু এক হাজার টাকা, খাসি বারোশো টাকা।
কত করে হাই কাবাব? এক হাজার টাকা খাসি বারোশো টাকা। চাচা শাহি কাবাব তাই না?
আয় জমন ভাই সুতি কাবাব যে, এই জমন ভাই সাই সুতি কাবাব খাসি গুলো যে, এই খাসি কালাম দশ
ও জুমন ভাইয়ের চিকেন বিক্রি করা হচ্ছে। এখানে ললিপপ, কবুতর, কোয়েল পাখি এখানেও আছে। এবং এখানে দেখছেন সেম, এখানেও আছে সুরি কাবাব, এখানেও সাসলি টিকা এবং এখানেও সেম ফালুদা। আসলে আইটেম কিন্তু সিমিলার, বিভিন্ন জায়গায় অনেক দোকানে আইটেম সিমিলার মিলে যাচ্ছে।
I S I সুতি কাবাব।
এখানে বিক্রি করা হচ্ছে শাহি জিলাপি, মন্থন রোল, নিমকি, সিঙ্গারা, সমস্ত সবই আছে এদিকে।
দেড়শো টাকা রাখবো।
দেখছেন দেড়শো টাকা দাম আদায় করা হচ্ছে। এখানে বিক্রি করা হচ্ছে ফালুদা। দেখছেন বিভিন্ন শরবত বিক্রি হচ্ছে, শরবত। এর সঙ্গে এখানে আছে শাহি দই বড়া। এটা কি শরবত ভাই? পেস্তা। বোরহানি, বোরহানি কত করে বলবো? দেড়শো টাকা লিটার। বোরহানি বেশ সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে বোরহানি। এখানে দেখছেন মুরগি, মুরগি বিক্রি করা হচ্ছে, আস্ত মুরগি। ভাই আস্ত মুরগি কত করে?
আস্তা মুরগি তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা পিস। আর সাসলি কত ভাই? সাসলি কত? সাসলি সাসলি পঞ্চাশ টাকা পিস।
শাস্তি পঞ্চাশ টাকা পিস,
ভাই আপনি খাসি জানেন তো? খাসি দাম
খাসি আটশো টাকা।
আটশো টাকা কেজি খাসি দাম। দেখছেন স্পেশাল খাসি দাম পিস ও কেজি বিক্রি করা যায় না, পার পিস আটশো টাকা। হচ্ছে মুরগির রোস্ট আছে এখানে, কোয়েল পাখি, কবুতর সবই আছে এদিকে।
আসসালামু আলাইকুম ভাই।
এখানে দেখছেন চাচা আপনি মুরগি কত করে আস্ত মুরগি?
সাড়ে তিনশো টাকা আস্ত মুরগি। কোয়েল পাখি, কবুতর, এখানেও সেম আইটেম। তা আমরা সামনের দিকে যাবো, দেখা যাক কি পাওয়া যায়। হ্যাঁ চাচা,
ভিডিও করবেন, চিকেন কোপ্তার ভিডিওটা করেন।
চিকেন কোপ্তা কত? চিকেন কোপ্তা পঞ্চাশ টাকা চিকেন কোপ্তা। দেখছেন বেশ বড় বড় সাইজের বল কিন্তু চিকেন কোপ্তা, চার পিসের বল। কত বলেন? মাত্র পঞ্চাশ টাকা, তাই না? সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে চকবাজারে। এখন কিন্তু ইফতার বাজার আজকে তেইশ রমজান চলে, তেইশ রমজান মাসের তেইশ তারিখে আমরা এসে পড়ছি চকবাজারে, তেইশ রমজানে। তো এখানে দেখছেন বিভিন্ন স্পেশাল পরোটা, কি নান দেখছেন, হারিয়ালি নান, বিভিন্ন নান পাওয়া যাচ্ছে এদিকে। এখানে দেখছেন কাবাব, এখানে দেখছেন আমাদের টানা পরোটা, বিফ পরোটা এখানে পাওয়া যাচ্ছে। চিকেন কারি পাওয়া ভাই, চিকেন কারি কত করে? চিকেন কারি চিকেন কারি কত করে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা বক্স,
আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা বক্স।
একশো তিরিশ টাকা বক্স। দুটোর মধ্যে ভিন্নতা কি?
এটা হচ্ছে ঝালে ঝাল, এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি।
ঝালের ঝাল, এটা কি মিঠা মিঠা?
এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, এটা হচ্ছে চিকেন আচারি, আর এটা হচ্ছে গরুর আচারি।
ও আচ্ছা, টক ঝাল মিষ্টি। চিকেন আচারি, এটা গরুর আচারি, তাই না? দেখছেন এটা হচ্ছে চকবাজার। আমরা এখন আচারি দোকানে এসে পড়েছি। সামনে চকবাজার মসজিদ।
দুশো আশি টাকা আসছে।
দেখছেন চিকেন কাটলেট, এগুলো কি ভাই? কাটলেট, chicken ball, chicken ball.
এটা chicken ball,
এখানে আপনার শর্মা, পিৎজা এগুলো বিক্রি করা হচ্ছে। আসলে আমরা আপনাদেরকে দাম জানাচ্ছি কম, এটা কারণ হচ্ছে এখানে দাম কিন্তু প্রায় সিমিলার। আপনার সামনে না আসলে বুঝবেন না, বিভিন্ন জিনিসের দাম বিভিন্ন রকম। এখানে দেখছেন সেম আইটেম ফালুদা, দই বড়া, মোহাব্বতের শরবত এবং পেস্তা বাদামের শরবত, এবং এখানে ফলের দোকান। আর সামনে চকবাজার শাহী জামে মসজিদ। এখানে দেখছেন আমাদের ঢাকাইয়া পনির, এবং এখানে দেখছেন ফল ফ্রুটস বিক্রি করা হচ্ছে। এবং এইখানে দেখছেন শাহী জিলাপি বিক্রি করা হচ্ছে, পুরান ঢাকার বিখ্যাত শাহী জিলাপি, চকবাজার মসজিদের ঠিক পাশে। আমরা আবার পেয়ে গেলাম সুতি কাবাবের দোকান। এখানে এর পাশেই টানা পরোটা, কিয়া পরোটা, এবং এখানেও বিভিন্ন ইফতার আইটেম, সমুচা, সিঙ্গারা, দেখছেন স্প্রিং রোল আছে, জালি কাবাব, টিয়া কাবাব সবকিছু আছে এদিকে। এখানে দেখছেন সেম মুরগির আস্ত মুরগি আছে, এর পাশাপাশি কোয়েল পাখি, কবুতর এবং খাসি। ভাই খাসি দাম কত করে?
আচ্ছা ভাই, আসতেছে
আটশো টাকা, আটশো আটশো টাকা খাসি দাম, তাই না? আর কাবাব কত? কাবাব, সুতি কাবাব
কোনটা ভাইয়া? সুজি কাবাব বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। গরুটা গরুটা এখানে দেখছেন পাওয়া যাচ্ছে আচার। ভাই আচার কত করে? আচার কোনটা কত করে? এই প্যাকেট কত করে? প্যাকেট
প্যাকেট হলো বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, কেজি হলো চারশো টাকা, পাঁচশো টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা, তাই না? চারশো টাকা কেজি। চালতা আচার,
চালটা চারশো, আম চারশো, আমলকি ছয়শো, পেঁপের আচার পাঁচশো, পাঁচশো।
চাল চারশো, আম চারশো, আমলকি ছয় ছয়শো, পেঁপে আছে পেঁপে পাঁচশো,
আর এটা হলো খেজুরের আচার চারশো টাকা।
চারশো টাকা। দেখছেন রমজান মাসে যারা আচার খেতে চান তাদের জন্য এটা সুযোগ। চকবাজার মসজিদের পাশে আচারের দোকান, এখানে এসে পড়তে পারেন। তো এখানে দেখছেন পাওয়া যাচ্ছে মাঠা। ভাই মাঠা কত করে? একশো টাকা কেজি মাঠা। দেখছেন পুরান ঢাকার বিখ্যাত মাঠা। এবং এখানে দেখছেন আমরা এখন খুঁজবো বরফের পোলা, তো আমরা সামনের দিকে যাবো। দেখছেন এখানে কাবাব বিক্রি করা হচ্ছে। তো এখানে কন্ট্রোভার্সি চলতেছে আমার সঙ্গে। বাট এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনার চকবাজারে আমাদের পুরান ঢাকার ব্যবসায়ী এখন প্রায় বলতে গেলে নাই, ম্যাক্সিমাম আপনার নিউ ঢাকার ব্যবসায়ী এসে পড়েছে। তাদের কারণে খাবারের মান খারাপ হয়ে যাচ্ছে আমাদের পুরান ঢাকা, আমরা এটাই বলতেছিলাম। আসলে চকবাজারের খাবারে কিন্তু আগের মতো এখন মানুষের হাইপ নাই। এটা কারণ একটাই, সেটা হচ্ছে বাইরের ব্যবসায়ীরা ঢুকে গেছে এদিকে, তারা খাবারের মান কোয়ালিটি সব খারাপ করে দিয়েছে, তার ফলে এখন এই জিনিসটা হয়েছে।
আই কাবাব লয়ে যান ভাই, কাচ্চি গেল।
দেখছেন খাসি কাবাব বিক্রি করা হচ্ছে। এটা কি কাবাব ভাই?
এটা হলো কিরি, কিরি গরু কিরি আশি টাকা পিস।
কিরি। কিরি কত করে? আশি টাকা পিস কিরি।
I যে সাইতুদি কাবাব,
শাহি সুতি কাবাব কই আর কিছু নাই?
এই যে কাবাব, কাবাব এক হাজার টাকা কেজি গরুটা,
কাবাব কত করে? এক হাজার টাকা কেজি গরু। ও আপনি এখানে এক হাজার টাকা কেজি, অন্য জায়গায় বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আমগো তো কিনা নিয়ে ব্যস্ত আছে, আমরা নিজেরা বানাই।
আপনাদের কি এনে বেচে তাই না? আপনি আবার আন। এটা আপনার আপনি আজকে বানান, আজকে বানানো এটা।
আজকে বানানো মালিক তো নাই, আজকেরই তো।
দেখছেন টানা পরোটা পাওয়া যাচ্ছে। এই দেখছেন কাবাব হচ্ছে, মুরগি বিক্রি করা হচ্ছে। এবং সেম এই পাশে এখানে ইফতার বিক্রি করা হচ্ছে। এখানে সেম হচ্ছে অ্যাপল বেকারিতে। অ্যাপল বেকারিতে এগুলো ছিল। আপনি অ্যাপল ফুড নামে এটা, অ্যাপল ফুড ইয়ে। এইখানে দেখছেন শাহি জিলাপি পাওয়া যাচ্ছে, পুরানা বিখ্যাত শাহি জিলাপি। প্রচুর ভিড় চকবাজারে, কন্টেইনার এক একের পর এক চকবাজারে মাথার উপরে কার্টুন আসছে, যার ফলে চলাফেরা করা খুবই রিস্ক। দেখছেন পাওয়া যাচ্ছে সেই বড় বাপের পোলাই খায়। আসলে চকবাজারে বর্তমানে আগের মতো অবস্থা নাই। এটা কারণ হচ্ছে বর্তমানে বাইরের ব্যবসায়ীরা এসে আমাদের পুরান ঢাকার নাম পুরো খারাপ করে দিয়েছে। আমাদের পুরান ঢাকার খাবারের মান কিন্তু একসময় অনেক ভালো ছিল, যদিও বাইরের ব্যবসায়ীরা এসে এই কাজটা করেছে। আমাদের পুরান ঢাকার অরিজিনাল ব্যবসায়ীরা বলতে গেলে কমে গিয়েছে এখন, তারা থাকলে এটা হতো না। এই চাচা বড় পোলা কি আপনি স্কুলের আশেপাশে বড় হয়েছে? উনি সেই বিক্রেতা যিনি নাকি বলছেন শিক্ষিত খাসি। চাচা শিক্ষিত খাসি কোন জায়গায়? এখানে দেখছেন শিক্ষিত খাসির রান। চাচা কত করে রান?
আটশো টাকা।
আটশো টাকা। শিক্ষিত তাই না?
শিক্ষিত
শিক্ষিত খাসির রান আটশো টাকা কেজি।
কি করবো মানে
দেখছেন এটাই সেই বিখ্যাত পুরান ঢাকার শিক্ষিত খাসির রান, আটশো টাকা কেজি এই সেই বিক্রেতা। এবং এখানে হচ্ছে মুরগির কাবা বিক্রি হচ্ছে। এই সেই শিক্ষিত খাসি।
আচ্ছা একটু দেখাবেন কাবাবটা?
ইনশাআল্লাহ ঈদের দিন, দ্বিতীয় ঈদের দিনে আমার দোকান লেগে যাবে।
আচ্ছা একটু দেখাবেন? দেখছি আমরা এখন আছি পুরান ঢাকার চক বাজারে, স্কুল আশেপাশে বড় হওয়া সেই খাসির সামনে এসে পড়েছি আমরা।
কাকু আছে, কাকু শিক্ষিত খাসি আছে?
আছে আছে আছে।
জুয়েল ভাই গেলাম।
কাকা শিক্ষিত খাসি আছে? ঠিক আছে।
কাকার মুখ এখন বন্ধ হয়ে গেছে। কাকা কিছু খান, কিছু খান না কেন?
রোজা কি বেশি লেগে গেছে কাকা?
কাকা শিক্ষিত খাসি অশিক্ষিত হয়ে গেছে,
অসুস্থ।
অসুস্থ হয়ে গেছে না? আচ্ছা আপনার খাসি নাকি অসুস্থ?
বিশটা খাসি ডাল গেল গা উই আল্লাহ দিলাম, এদিকটা দিলাম, দিকটি
চাচার খাসি বলে অসুস্থ। চাচা আপনার খাসি অসুস্থ বলে?
দেখাইলে চলে দেখতে দিচ্ছি আল্লাহ। আরে মে ওদিন
দেখছেন সুস্থ অশিক্ষিত, শিক্ষিত অশিক্ষিত, সুস্থ খাসি, বিভিন্ন রকমের খাসি বিক্রি করা হচ্ছে আটশো টাকা পিস। তো দেখছেন উনি টেবিলের নিচে লুকিয়ে গেল আমরা দেখে। যাই হোক ওনাকে আর বিরক্ত না করি, উনি টেবিলের নিচেই থাক। দেখছেন এইখানে বিক্রি করা হচ্ছে সেই শিক্ষিত ভাই, এটা কি শিক্ষিত খাসি না অশিক্ষিত খাসি? কত করে পিস?
ভাই ওই যে শিক্ষিত
ওই তো চলছি নি, কত করে কেজি?
এটা কেজি না, এটা পার
পিস পিস কত করে? আটশো টাকা, আটশো টাকা পিস। দেখছেন এই খাসি কোনো শিক্ষিত অশিক্ষিত কিছুই না, এটা আপনার নর্মাল খাসি না, নর্মাল খাসি। দেখছেন এই সেই উনি কিন্তু বিখ্যাত পুরান ঢাকার, ওনার গলা কিন্তু আপনারা সবাই চিনেন।
মানে হারাই কইতাছে যে হারা যায় লাগলে।
দেখছেন এখানে বিক্রি করা হচ্ছে সেই কাবাব রুটি। এখানে পুরান ঢাকার বিখ্যাত বড় বাপের পোলা খাই বিক্রি করা হচ্ছে। চকবাজার শাহী মসজিদ, মসজিদের নিচে আমরা আছি, বর্তমান অবস্থান করতেছি। দেখছেন এটা হচ্ছে বড় বাপের পোলা খায়। এখন কিন্তু চকবাজারের হাইপ কমে গিয়েছে, আসলে নানা আলোচনা সমালোচনার কারণে হাইপ কমে গিয়েছে বর্তমানে। আসলে বাইরের ব্যবসায় ঢুকে যাওয়ার ফলে খাবারের মান একদম বাজে হয়ে গেছে, যার ফলে হাইপও কমে গিয়েছে, আগের মতো হাইপ নাই। এখানে দেখছেন বিভিন্ন ইফতার আইটেম বিক্রি করা হচ্ছে। দেখছেন কলা, দেখছেন আনন্দ বেকারি। আমরা আনন্দ বেকারির সামনে দিয়ে যাচ্ছি। আনন্দ বেকারি কিন্তু আপনারা কেউ আসবেন না, কারণ আনন্দ বেকারি কিন্তু ইফতারের জন্য আপনারা আনন্দ বেকারিকে আপনি অ্যাভয়েড করবেন। এখানেও দেখছেন সেম বিক্রি হচ্ছে।
ভাই কোন লাইনে ঢুকবেন?
এবং এখানে দেখছেন
দিল্লি কাবাব, এটা চিকেন আচার, চিকেন
চিকেন আচারি বিক্রি করা হচ্ছে। ভাই কত করে আচারি? কত আচারি?
চিকেন আচার একশো তিরিশ প্যাকেট, আর এটা আছে বিফ আচার, এটা একশো পঞ্চাশ।
একশো তিরিশ টাকা। বিফ আচারি কত? একশো পঞ্চাশ টাকা। দেখছেন খাসির রান, এটা হচ্ছে, এটা হচ্ছে শিক্ষিত খাসি। ভাই খাসি কত? আটশো টাকা পিস। এই ভাই খাসি কার? আটশো টাকা পিস, সব জায়গায় দাম সেম। মুরগি এখানে দেখছেন ফালুদা, দই বড়া এবং মহব্বতের শরবত এবং পেস্তা বাদামের শরবত বিক্রি করা হচ্ছে। তো এখানে কিন্তু এগুলো দোকানে ছিল, বরংবার একই দোকান কিন্তু বারবার আসতেছে, কারণ বিভিন্ন দোকানে কিন্তু মানে বিভিন্ন আইটেম কিন্তু ম্যাক্সিমাম দোকানে আইটেম সেম মিলে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আসলে আইটেম যা তখন আপনাদের সবই দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখছেন চকবাজার ইফতার বাজারের সর্বশেষ আপডেট। দেখছেন এখানে শাহী মুরগি, কোয়েল, অনেক আইটেম বিক্রি করা হচ্ছে। তো এখন এখানে দেখছেন সাসলি, চিকেন বল সবকিছু বিক্রি করা হচ্ছে এখানে। দেখছেন ঘুগনি বিক্রি করা হচ্ছে, পুরান ঢাকার ঘুগনি এবং ছোলা বুট। ভাই এটা কি ভাই মুরগি? কত করে আলাম মুরগি?
একশো টাকা।
চারশো টাকা পিস আলাম মুরগি। টানা পরোটা, এখানে কাবাব তিনশো বিশ টাকা একদম। এখন দামটা মনে হয় একটু কমে গেছে তাই না? মুরগির দাম কিন্তু এখন শেষের দিকে, তাই দামটা একটু কমে গেছে, তিনশো বিশ টাকা পিস। তিনশো বিশ টাকা না, আশি টাকা ডিসকাউন্ট। পাকিস্তানি কক।
এই যে শাহি
ভাই কোয়েল কোয়েল পাখি
পাখি রোস্ট আশি টাকা পার পিস।
আশি টাকা পিস কোয়েল পাখি রোস্ট।
এ বাজার আন আছে পঞ্চাশ ষাট।
ঘিয়ে ভাজা নান পঞ্চাশ ষাট ঘিয়ে ভাজা নান, তাই না? আর ওটা কি ভাজা নান ভাই? ওটা এমনি নর্মাল একই ঘিয়ে ভাজা নান। ফলের দোকান, চিকেন বল, সাসলি, কাটলে বিভিন্ন পাওয়া যাচ্ছে।
চিকেন সাসলিক আছে,
দেখছেন ভাই কোয়েল, কোয়েল পাখি কত? কোয়েল পাখি আশি টাকা পিস কোয়েল পাখি, বড় সাইজের কোয়েল পাখি, সাইজ কিন্তু বেশ বড়ই, খারাপ না, ভালোই সাইজ, আশি টাকা পিস।
কোয়েল পাখি আশি টাকা পিস, বড় সাইজ।
দেখছেন চিকেন বল এবং এখানে গরুর কাবাব শিক্ষা, বিভিন্ন রকমের কাবাব আছে, সাসলি আছে। এবং এখানে দেখছেন সেম ফালুদা এবং এখানে মহব্বতের শরবত। সব সব জায়গার দাম কিন্তু সিমিলার, কিছু কিছু দোকানে একটু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, দাম এমনি নর্মালি দাম সিমিলার। বিক্রি করা হচ্ছে সেম শরবত, ফালুদা। দেখছেন কাবাব বিক্রি করা হচ্ছে এ পাশে, এখানেও সেম ফালুদা, এখানে খেজুর, বিভিন্ন রকম খেজুর এবং এখানে রোল, এখানে আছে ডিম চপ, এখানে আছে আপনার কাঠ কাটলেট এবং জিলাপি। আসলে শেষের সময় কিন্তু ইফতার অতটা ভালো হয় না, কারণ এগুলো কিন্তু বাসি আইটেম থাকে অনেক কিছুই। তো এখানেও দেখছেন সেম বিক্রি করা হচ্ছে। আসলে আইটেম কিন্তু যা দেখানো আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন কিন্তু আমরা ইফতার বাজারে একদম শেষ দিকে এসে পড়েছি। দেখছেন চকবাজার মসজিদের সামনে পুরোটা ঘোরা শেষ।
ভিন্ডি ভালো হয়েছে, মাপ দিকে।
এই কত টাকা শরবত?
ভাই
দুশো টাকা বড়টা, ছোটটা একশো টাকা মহব্বতের শরবত। দেখছেন ফালুদা।
সাড়ে তিনশো টাকা, তুমি আমার দুশো বিশ টাকা।
দেখছেন বিখ্যাত মহব্বতের শরবত। এই ভিতরে কি শরবত? দেখি একটু খোলো তো। দেখছেন মহব্বতের শরবত এদিকে কত করে ভাই? কত?
এক লিটার দুশো।
এক লিটার দুশো টাকা, হাফ লিটার একশো টাকা। দাম কিন্তু সব জায়গায় সেম মহব্বতের শরবত। এটা কি ভাই? চিকেন সাসলি কত করে? চল্লিশ টাকা পিস। এগুলা কি ভাই? এদিকে আসো। এটা কি ভাই, হটডগ নাকি সসেজ কি বলে এটা?
এটা হলো আপনার চিকেন বান, শর্মা, যেটা নেবেন ষাট টাকা।
চিকেন বান কত? চিকেন শর্মা ষাট টাকা পিস, তাই না? আর চিকেন এটা কত আপনার শর্মা? এগুলো কি ষাট টাকা?
যে কোনো নেবেন ষাট টাকা।
যে কোনো আইটেম ষাট টাকা পিস। এখানে দেখছেন টানা পরোটা, এখানেও আপনার চিকেন সাসলি, জিলাপি বিক্রি করা হচ্ছে, শাহি জিলাপি, ছোট সাইজের কোয়েল পাখি। এখন আপনার বিভিন্ন ইফতার আইটেম বিক্রি হচ্ছে, সব জায়গায় আইটেম সেম। তা আমরা আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম, তো যা দেখানো এটাই ছিল। গরম গরম ভাজা হচ্ছে চিকেন, চিকেন ভাজা হচ্ছে, এদিকে রাখা হচ্ছে, স্প্রে করা হচ্ছে চিকেন, গরম গরম চিকেন। আসলে একবারে কিন্তু আমরা অতটা হাইপ খেয়াল করতেছি না। ইফতার বিক্রি করা হচ্ছে সেম। দেখছেন বিরিয়ানি বিক্রি করা হচ্ছে।
এই যে ফালুদা, পেস্তা, জর্দা, ফিন্নি, এই যে দুধ মালাই খান।
কত করে ফালুদা ফিরনি?
ফালুদা দুইশো, জর্দা দুইশো টাকা, ফিন্নি একশো বিশ টাকা।
দুইশো টাকা বড়টা, দুইশো টাকা, ফিরনি একশো বিশ টাকা। ভাই কত করে কত করে ভাই?
এটা আছে ষাট টাকা।
বলটা আলাদা, মুরগিরটা আলাদা দেড়শো টাকা দুজনের প্যাকেজ।
মুরগিটা দেড়শো টাকা। হ্যাঁ প্যাকেজ, বড় দুজনের প্যাকেজ দুশো টাকা,
গরুটা এটাও দুজনের প্যাকেজ দুশো টাকা।
এই যে ফালুদা, পেস্তা, জর্দা।
আর যে মুরগির তেহারি আছে চারজনের প্যাকেজ, এটা হলো দুশো আশি টাকা।
চারজনের প্যাকেজ তাই না? দুশো আশি টাকা মুরগির তেহারি। এখানে তেহারি বিক্রি করা হচ্ছে,
গরুর তেহারি চারজনের প্যাকেজ।
এই যে এইদিকে সাইকেল, এদিকে গরু গেলে এদিকে।
চারজনের প্যাকেজ, দুজনের প্যাকেজ তেহারি বিক্রি করা হচ্ছে। দামও কিন্তু বেশ কম, তা আপনারা নিতে পারেন এখান থেকে।
পাঁচশো টাকা ভাইয়া। আজকে মুরগিটা আছে সাড়ে পাঁচশো, চারজনের প্যাকেজ।
দেখছেন আস্ত মুরগি চারজনের প্যাকেজ মাত্র পাঁচশো টাকা,
কত ভাই?
পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র পাঁচশো টাকা কক মুরগির প্যাকেজ।
এটা
তো এটাই ছিল চকবাজার ইফতার বাজারের সর্বশেষ আপডেট।
সাড়ে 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 চার।
তো আমরা আমরা আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। সবাই এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না। আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখছেন চকবাজার ইফতার বাজারের থ্রি ডি ভিউ। আমরা এখন আছি চকবাজার শাহী মসজিদের উপরে, এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে থ্রি ডি ভিউ। আপনারা এখন দেখছেন সেই আমাদের পুরান ঢাকার বিখ্যাত ব্যবসায়ী, যিনি নাকি শিক্ষিত ছাগল নাম দিয়েছেন উনি।
আমার আরেকবার আরেকবার আরেকবার।
এই যে যাদের মুখে আসি তারাই খাইব শিক্ষিত খাসি, যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চক বাজারের সেরা বড় বাপের পোলা গা টঙ্গা বইরা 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 লে যায়।
ভাই এটাই এটাই এটাই।